গুড মর্নিং বন্ধুরা, স্মৃতি ব্লগ ডায়েরির আরও একটি মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এখানে পায়েস রান্না করা হবে, তো তার জন্য দেখো এক বালতি দেশি গরুর দুধ কিন্তু ঢেলে দেওয়া হচ্ছে, আর তার সাথে এক বালতি জল দেওয়া হবে, জলের সঙ্গে আবার পাঁচশো গুঁড়ো দুধও দেওয়া হবে। তাহলে বুঝতেই পারছো কতটা, তোমরা এবার কমেন্টস করে জানাবে তো কতটা চালের পায়েস রান্না করা যাওয়া হচ্ছে এখানে। আর এদিকে দেখো কিশমিশটা ধুয়ে ভালো করে ভিজিয়ে নিয়ে এসছে। তো সবাই মিলে খুব মজা করলাম, আনন্দ করলাম। আর এদিকে দেখো দুধটা কিন্তু জাল হচ্ছে, তার মধ্যে তেজপাতা আর মিষ্টি মানে যে দারচিনি ওটা দিয়ে দিলাম, একটু এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি ওর ভেতরে, তাহলে কি একটা সুন্দর স্মেল আসবে। আর এদিকে দেখো দুধটা বেশ ভালো জাল হয়ে গেছে, এবার কিন্তু চালটা দিয়ে দেবো। তো এই যে দেখো চালটা দিয়ে দিলাম। তো চালটা দিয়ে দেওয়ার পরে অনবরত নাড়তে হবে। আর এদিকে নাড়া হয়ে গেলে এবার একটু পরেই কিন্তু চিনি দিয়ে দেব। আর এদিকে দেখো সবাই হাসি ঠাট্টা আনন্দ, তো এটাতে কিন্তু চিনি দিচ্ছি। আর আমাদের যেহেতু ক্যামেরা করার কেউ নেই বা ধরার কেউ নেই, সেই কারণে কিন্তু আমাকে করতে হচ্ছে, যেহেতু বাড়িতে তিনটে বাচ্চা। তো এদিকে জামাই দেখো গরু তোলার জন্য গরুর খাবার নিয়ে চলে এসেছে, গোয়ালে যাচ্ছে। আর এদিকে দেখো সবাই খুব হাসি ঠাট্টা আনন্দ মজার মধ্যে আমরা মেতে আছি। তো এদিকে এই যে আমাদের মেজো জায়ের মাসিমা বাড়ি চলে যাচ্ছে, আর সবাই মিলে কিন্তু খুব ইয়ে করছি। তো এদিকে দেখো আমার রান্না কিন্তু প্রায় শেষ। তো যে হাত দিয়ে দেখলো, বলছে হয়েছে নাকি দেখি, বললাম হ্যাঁ হয়ে এসছে, তো নামিয়ে দিতে হবে এবার। তো এদিকে একটু কাজু বাদাম পেস্ট করে, মানে পেস্ট বলতে কি আদা ভাঙা করে করে রাখা ছিল, সেটা একটু দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমাদের এক জেঠিমা এসে দাঁড়িয়েছে। আর এবার দিয়ে দেব কিশমিশ। তো কিশমিশ দিয়ে আর ওদিকে দেখো আমার ছেলের কাণ্ড, বুনুদের কোলে নিয়ে দেখো ঘুরঘুর করে বেড়াচ্ছে। এদিকে ভাগ্নে যাচ্ছে, এদিকে দিদি, তো সব মিলিয়ে সবাই খুব মজা মস্তি করে রান্না করলাম। আর তোমাদের আরেকটা কথা বলি, এই রান্নার মাঝখানে কিন্তু আমাদের মহিষাসুর বধ হবে। তো কেন হবে সেটা যদি দেখতে চাও তাহলে পরের ভিডিও তোমরা কমেন্টস করো, পরের ভিডিওতে দেখবে। তো এই যে দেখো আমি পায়েস তুলছিলাম এক হাতে ফোন, তো এক দাদাভাই চলে এলো। দাদাভাই এসে বলছে তুমি আমার কাছে দাও, তুমি ক্যামেরা করো। তো এই যে আমার হেল্পিং হ্যান্ড চলে এসছে।
তো দাদাভাইও খুব মজার মানুষ, মজা করতে ভালোবাসে। তো এদিকে দেখো আমাদের পায়েস রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো বলছে তোমার ভাই বউ ভিডিও করছে, বৌমা ভিডিও করছে, এই ডেকে রেখে সবাইকে দেখাচ্ছে। আর আমার যা দেখো হাই টাটা করে দিয়ে চলে গেল। আর এই যে বলছিলাম না মহিষাসুর বধ, তো এই দেখো রান্না করতে করতে রান্না করতে করতে মহিষাসুর বধ হচ্ছে। তো এদিকে দেখো কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। এটা হচ্ছে আমার মেজো ভাই, মেজো যা, মেজো জায়ের মেয়ে। আর এদিকে হচ্ছে দাদা, দিদি আর যমজ দুই মেয়ে। ওদিকে আপনাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে। আর আমরা সবে এলাম, সেই কারণেই কিন্তু এই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করা। তো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা।